নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। আপনারা সকলেই জানেন প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটার সময় আমরা আপনাদের সামনে স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান নিয়ে হাজির হই। স্বাস্থ্য আলাপনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গত দুদিন আগেই হয়ে গেল ওয়ার্ল্ড আর্থারাইটিস ডে। আর এই আর্থারাইটিস ডেতে আমরা সবাই কিন্তু নানানভাবে মানুষদেরকে সচেতন করার চেষ্টা করেছি। তবে এই প্রসঙ্গে একটা কথা বলতেই হবে যে আর্থারাইটিসের সমস্যায় কিন্তু হাজার হাজার মানুষ ভুগছেন প্রত্যেক দিন। এখন সমস্যাটা কেন হয় আর যারা আর্থারাইটিসের সমস্যায় ভুগছেন তারা লাইফস্টাইলে কী কী চেঞ্জ করলে সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবে বা কীভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসা সম্ভব, এই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আর এই আজকের আলোচনায় আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম প্রখ্যাত pain management specialist doctor Rajesh Pramanik. নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার।
স্যার, প্রথমেই যে কথাটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে বয়স বাড়লেই কি ব্যথা বাড়বেই? কারণ আর্থারাইটিসের সঙ্গে তো ব্যথার একটা মানে অঙ্গাঙ্গিক যোগ রয়েছে।
হ্যাঁ, আর্থ্রাইটিসের সাথে ব্যথার যোগ রয়েছে, কিন্তু সেটা নির্ভর করছে যে কিভাবে একজন জীবনযাপন করছেন।
আচ্ছা।
যদি একজন দেখা যাচ্ছে যে আর্থ্রাইটিসের অনেক রকমের প্রকার আছে, একটা আর্থ্রাইটিস আছে যেগুলো জিনগত কারণে হয়, বা সেই সেই আর্থ্রাইটিসগুলো তার একটা প্যাটার্ন আছে, সেটা জিনগত কারণে হওয়ার জন্য তার একটা নির্দিষ্ট বয়সে সেটা আসবে, সেটা চিকিৎসা করতে হবে।
হুম। আচ্ছা।
কিছু আর্থ্রাইটিস আছে যেগুলো লাইফস্টাইলের জন্য, এবং সেই সমস্ত আর্থ্রাইটিসগুলো বেসিক্যালি আমরা যদি একটা সুন্দর লাইফস্টাইল
আচ্ছা, ছোটবেলা থেকেই মেনটেন করি।
যদি জীবনযাপন করতে পারি, বিশেষ করে একটা রেগুলার এক্সারসাইজের হ্যাবিটের ভিতরে থাকা যায় এবং কতগুলো জিনিস বডি ওয়েটটাকে ঠিকঠাকভাবে মেনটেন করা যায়, ওয়াটার ইনটেকটাকে ভালো রাখা যায়, এগুলো করলে দেখা যায় যে ওই আর্থ্রাইটিসগুলো দেখা যায় যে কম হতে পারে।
হুম। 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 হ্যাঁ। আচ্ছা, মানে আর্থারাইটিস হবেই এটা কি মোটামুটি ধ্রুব সত্যর মতো কিছু একটা?
হবেই এটা না, সেটা সত্য নয়।
আচ্ছা।
হ্যাঁ, বয়স হলে যেরকম চুল পাকে মানুষের, তেমন জয়েন্টেরও তো এজিং হবে, সুতরাং তার কিছু কিছু তো ক্ষয়ক্ষতি হবে, কিন্তু সেই যদি অল্প স্বল্প হয় সেটা এক্সারসাইজ করলে ঠিক থাকে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম।
কারণ এই যে ব্যথা যেটা বললেন না, ব্যথাটা তো কোনো রোগ নয়, ব্যথাটা একটা অনুভূতি।
আচ্ছা। হুম। না, উপসর্গ। হুম।
তো এই অনুভূতিটা তো বিভিন্ন মানুষের কাছে ব্যথার অনুভূতি বিভিন্ন রকম।
হ্যাঁ।
কোনো কোনো মানুষ আছে একটা পরিমাণ ব্যথায় শুয়ে থাকে, আবার এমন মানুষ আছে সেই ব্যথা নিয়ে কাজ করে বেড়ায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং ব্যথাকে ডেফিনেটলি ব্যথা একটা ওয়ার্নিং সাইন, সেটা চিকিৎসা করতে হবে।
হুম। একদম।
কিন্তু সেইটা নিয়ে সারাক্ষণ যদি কেউ থাকে, ভাবতে থাকে, তাহলে ব্যথার তীব্রতাটা তখন বেশি অনুভূত হয়।
হুম। আচ্ছা।
সুতরাং যারা মেন্টালি স্ট্রং, ফিজিক্যালি অ্যাক্টিভ এবং বডি ওয়েট ভালো কন্ট্রোলে রাখে, ভালো খাওয়া দাওয়াটা যারা স্বাস্থ্যকর খাবার খায়, তাদের আর্থ্রাইটিস থেকে ভোগার কমে, এটা চান্সটা কমে যায়।
হুম। হ্যাঁ। হুম। একদম। হুম। আচ্ছা, তাহলে একটা কথা বলুন, মানে এই যে আপনি বলছেন এর সঙ্গে একটা মেন্টাল প্রবলেমও কোনোভাবে লিঙ্কড রয়েছে, মানে আমি যত বেশি ভাববো ব্যথাটাকে নিয়ে ব্যথাটা ততই বাড়তে থাকবে বা ওই সমস্যার মধ্যে আমি ঢুকে যাব। এবার এই যে আর্থারাইটিসের সমস্যা যারা ভুগছেন তারা একদম প্রাইমারি স্টেজ, মানে কি কি প্রবলেম হলে বুঝতে পারবেন যে আর্থারাইটিসের সমস্যা বাসা বাঁধতে শুরু করেছে?
দেখুন, যে আর্থাইটিসগুলো অ্যাকচুয়ালি জিনগত কারণে হয় সেগুলো প্রথম কথা আর্থাইটিস মানে গাঁটে ব্যথা হবে।
হুম। হ্যাঁ।
সেই গাঁটে ব্যথাটা নির্ভর করছে যে গাঁটে ব্যথাটা আমার রেস্ট নিলে যদি বাড়ে, ভোরবেলা উঠে যদি জায়গাটা শক্ত হয়ে যায় বেশি বা ফুলে যায় বেশি, তাহলে সেই আর্থাইটিসকে ইমিডিয়েটলি চিকিৎসা করতে হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
কেন কি সেগুলোর খুব ভালো ওষুধ আছে এবং আমরা আজকাল বলি যে আর্লি ইন্টারভেনশন, যে কোনো আর্থাইটিস
আচ্ছা। হুম। আচ্ছা স্যার, এক একটা জিনিস একটুখানি তার আগে জানবো যে এই যে আপনি সিমটমসটার কথা বললেন, এই সমস্যাটা তো ইউরিক অ্যাসিডের ক্ষেত্রেও দেখা দেয়?
একদম সেটাও ওই এই ধরনের, এগুলো হচ্ছে প্রদাহজনিত আর্থাইটিস। সেটা রিউমাটয়েড আর্থাইটিস হতে পারে, সেটা রিঅ্যাক্টিভ আর্থাইটিস হতে পারে, এসএলই হতে পারে, বিভিন্ন ধরনের অটো ইমিউন ডিজিজ আছে যেগুলো এই ধরনের আর্থাইটিস করে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম।
ইউরিক অ্যাসিডের প্রবলেম, ক্রিস্টাল ডিজিজ আমরা বলি, তাতেও এরকম হতে পারে।
হুম।
তা স্পন্ডালো আর্থ্রোপ্যাথি বলে এক ধরনের আর্থাইটিস, এই সমস্ত আর্থাইটিসগুলোর অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট আছে ভালো।
হ্যাঁ।
এবং এগুলো ওষুধ যদি প্রথমে শুরু করা যায়, ছ সপ্তাহের ভিতরে যদি ঠিকঠাক চিকিৎসা শুরু করা যায়, ম্যাক্সিমাম আর্থাইটিসগুলো খুব অল্প ওষুধে খুব ভালো কন্ট্রোল থাকে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং আজকাল এত ভালো ভালো ওষুধ আছে যে আর্থাইটিস বাড়লেও সেগুলোকে দারুণভাবে কন্ট্রোল করে দেওয়া যায়। আর যে আর্থাইটিসগুলো সাধারণত যে গাঁটে ব্যথাগুলো রাদার চলাফেরা কাজকর্ম করার পরে বিকেলের দিকে বেশি হয়, সেইগুলো লাইফস্টাইলের সাথে সব প্রচণ্ড সম্পর্ক আছে।
হুম।
সেই আর্থাইটিসগুলোর চিকিৎসার সাথে সাথে তার কিছু এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজগুলো ঠিকঠাক বডি পশ্চার, নিজে কেমনভাবে বসছি দাঁড়াচ্ছি, এইগুলোকে মেনটেন করতে পারলে আমাদের যদি বডির যে সেন্টার অফ গ্র্যাভিটি যেভাবে যায় সেটা যদি ঠিকভাবে যায়, তাহলে দেখা যায় সেই আর্থাইটিসগুলো অনেকটা পার্ট কন্ট্রোলটাই হচ্ছে এই সমস্ততে, আর বাকিটা কিছুটা ওষুধে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। আচ্ছা।
কিন্তু যে আর্থাইটিসই হোক আজকাল তার ট্রিটমেন্ট আছে।
একদম।
অনেকে ভাবে আর্থাইটিস কিছু হবে না, ব্যথার ওষুধ খাবো শুধু, এটা একদম ভুল কথা।
হুম হুম। একদম।
এখন
আচ্ছা, ব্যথার ওষুধ খাওয়ার পাশাপাশি আর কি ধরনের ট্রিটমেন্ট করেন আপনারা?
প্রথম কথা, আমরা পেন ম্যানেজমেন্ট যারা করি ব্যথার ওষুধ দিই না প্রায়।
আচ্ছা।
খুব অ্যাকিউট কন্ডিশন যদি হঠাৎ করে একটা প্রচণ্ড ব্যথা বেড়েছে, হয়তো পাঁচ সাত দিন দশ দিন দিলাম, কিন্তু আমরা ব্যথার ওষুধ দিই না, প্যারাসিটামলই দিই।
হুম। আচ্ছা। হুম।
আমরা রোগের ট্রিটমেন্ট করি। তার কারণ ব্যথাটা তো রোগ নয়, ব্যথাটা আবার যেটা বলবো উপসর্গ।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সুতরাং ব্যথার ওষুধ দেওয়াটা সলিউশন নয়। পেন ম্যানেজমেন্ট মানে পেন কিলার নয়।
একদম। হুম।
এবং পেন কিলার আমরা রাদার পেন কিলার দিতে ভয় পাই।
তাহলে কিভাবে ট্রিটমেন্টটা করেন আপনারা?
সেইটা ডিপেন্ড করছে আর্থারাইটিসটা কী আর্থারাইটিস, তার যে চিকিৎসা।
আচ্ছা।
প্রত্যেকটা আর্থারাইটিসের আজকাল প্রত্যেক বছরে ওয়ার্ল্ড ওয়াইড একটা গাইডলাইন তৈরি হয় এবং সেটা সারা পৃথিবীব্যাপী সবাই আমরা যারা মডার্ন মেডিসিনে প্র্যাকটিস করি তারা সেই গাইডলাইন অনুযায়ী চলি।
হুম হুম একদম।
তো সুতরাং আর সেটা কোন আর্থারাইটিস তার উপরে ডিপেন্ড করে সেই আর্থারাইটিসের ট্রিটমেন্ট হবে।
মানে আর্থারাইটিসের টাইপ যখন চেঞ্জ হচ্ছে সেই অনুসারে ট্রিটমেন্ট প্রসিজিওরও চেঞ্জ হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যারা স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান দেখছেন তাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আর্থারাইটিস সম্পর্কিত, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করতে পারবেন, একই সঙ্গে কমেন্ট করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ইউটিউব চ্যানেলেও। আর Asklepia Health সবসময় আপনাদের পাশে রয়েছে, সাথে রয়েছে। টেলিমেডিসিনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন। আর যারা যারা এখনও পর্যন্ত Asklepia Health কে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। স্যার, এবার যে বিষয়টা নিয়ে জানতে চাইবো, এই যে আপনি বলছেন যে পশ্চার মেনটেন করাটা, যারা ধরুন অনেকক্ষণ ধরে ডেস্ক জব করছে বা দীর্ঘক্ষণ ধরে একই মানে পজিশনে শুয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কি ভবিষ্যতে আর্থারাইটিস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়?
তাদের ক্ষেত্রে মেন যেগুলো প্রবলেম হয়, আমরা যেগুলো পাই মেন হলো মায়োফেশিয়াল পেন বলি, বা বিভিন্ন জায়গায় স্ট্রেইন হয়।
হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা মাসলের না একটা পার্টিকুলার অ্যাঙ্গেলে একটা রিপিটেটিভ অ্যাক্টিভিটি দিনে করতে পারে।
হুম।
এবার আমরা সেই মাসলটা যদি ওভারওয়ার্ক করায় বা অন্য অ্যাঙ্গেলে কাজ করায় তাহলেই প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ।
ধরুন আজকাল অনেক প্রফেশন আছে, যেরকম যারা IT সেক্টরে কাজ করে, এমনকি অনেক অফিস ওয়ার্কও এখন তো ট্যাব বেসড, ল্যাপটপ এবং ডেস্কটপ বেসড হয়ে গেছে, অনেক ওয়ার্কিং আওয়ার্সও বেড়ে গেছে।
আচ্ছা। হুম। হ্যাঁ
সেই জন্য হয় কি, আমরা প্রচুর পেশেন্ট পাই যারা বিভিন্ন ধরনের কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই সমস্ত জিনিস নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এগুলো পুরোটাই হচ্ছে তার জব রিলেটেড ব্যাপারে হয় এবং এটা আমরা বলি কিউমুলেটিভ ট্রমা ডিসঅর্ডার।
আচ্ছা। হুম।
তাতে প্রচুর জায়গায় পেন হতে পারে, অনেক রকমের সিমটম হয় এবং সেটা ম্যাক্সিমামটা আমরা যেটা পেন কিলার একদমই তার ট্রিটমেন্ট নয়।
একদম। হুম।
আমরা জেনারেলি মাসেল রিল্যাক্সেশন দিই, তার সাথে প্রাইমারিলি তাকে পশ্চার কারেকশন করতে হবে, তার দরকার হলে ওয়ার্ক স্টেশন মডিফিকেশন করতে হবে এবং তার যেটা প্রয়োজন তাকে সেই মতো অনেক সময় কিছু ফিজিও, কিছু কিছু সময় এক্সারসাইজ তো ডেফিনেটলি, আর কিছু কিছু সময় আমরা লোকালি ইনজেক্ট করি কিছু জায়গায়, ওই জায়গাটায়, তাতে করে পেশেন্টরা ভালো থাকে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু প্রাইমারিলি তাকে তার পশ্চার মেনটেন করার জন্য ঠিকঠাক চেয়ার ইউজ করতে হবে, সেটা ভীষণ ইম্পর্টেন্ট।
একদম। হুম
এবং সেই চেয়ারে ঠিকঠাক বসা এবং তার প্রতি একটা সময় বাদে বাদে তাকে কিছু স্ট্রেচিং যদি দরকার হয় করতে হবে।
হুম
যেরকম ধরুন আমরা আজকাল ওয়ার্ক ফ্রম হোম পর্যন্ত বেড়ে গেছে এবং ওয়ার্ক ফ্রম হোমে এই ধরনের সমস্যা প্রচুর বেশি।
হুম। হ্যাঁ, মানে পজিশনটা ঠিকঠাক মেনটেন করা হচ্ছে না বলে।
হ্যাঁ, তারপরে স্কুল টিচারদের আমরা প্রচুর পাই, যারা হচ্ছে অনেক সময় খাতা দেখার জন্য বিভিন্ন ধরনের এই ধরনের পেন নিয়ে আসে।
হ্যাঁ। হুম হুম।
তারপরে ধরুন আমরা পাই আজকাল প্রচুর এই স্কুলের বাচ্চাদেরও প্রচুর পাই, কেন কি সব ওই স্কুল ওয়ার্ক টোয়ার্ক সব ওই মোবাইলে হয়ে গেছে, তারা সারাক্ষণ ওই মোবাইলে খুটু খুটু করতে থাকে এবং সেইটার জন্য এই এই স্কুলের বাচ্চাদেরও, এমনকি মোবাইল নেক সিনড্রোম বলে একটা ব্যাপার চলে এসেছে, শুধু মোবাইলের জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এই ডিভাইসগুলো থেকে এই প্রবলেমগুলো হয়, যেটা অ্যাকচুয়ালি অনেক সময় কাজ করা একই পশ্চারে বসে, সেইটার জন্য এবার অ্যাবনর্মাল পশ্চারে বসার জন্যই হয়।
হুম। আচ্ছা স্যার, এবার একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে অনেকেই বলেন বা এই কথাটা অনেকেই বলতে শোনা যায় যে মহিলাদের মধ্যে আর্থারাইটিস হওয়ার সম্ভাবনা নাকি বেশি পুরুষদের তুলনায়, এটা কি সত্যি?
সেই অর্থে এটা খুব একটা যুক্তি নেই, কিন্তু অনেক সময় হয় কি, অ্যাক্টিভিটি যেটা বললাম, দুটো জিনিস, একটা হচ্ছে আজকাল ডেফিনেটলি এখনকার জেনারেশন অনেক বেশি হেলথ কনসাস, কিন্তু জেনারেলি আমাদের বাঙালি যে মায়েরা, তারা দেখা যায় যে অতটা হেলথ কনসাস আগে অতটা ছিলেন না, এবং তারা প্রথম কথা অনেকটা সিডেন্টারি লাইফ হয়, বডি ওয়েট বেশি হয়ে যায়, এবং অনেক কিছু আমাদের কাজ আছে বাড়িতে মায়েদের, সেগুলো হচ্ছে আমরা ওই বাড়িতে নিচে মেঝেতে বসে হাঁটু মুড়ে বসে কাজ, যেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের লোকেরা করে না।
হুম। হুম। হ্যাঁ। একদমই না। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। না, একদমই না।
যে কারণে আমি যখন ইংল্যান্ডে ছিলাম তখন দেখতাম যে ওখানে লোকেদের হাঁটুতে আর্থ্রাইটিস খুব একটা হতো না, ওদের হিপে হয়।
আচ্ছা
কেন ওরা
আচ্ছা, মানে আর্থারাইটিস হাঁটু ছাড়া অন্যান্য জায়গায় হতে পারে?
মানে বিভিন্ন জায়গায় হতে পারে হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস, যেটা আমরা এখানে হাঁটুতে বেশি পাই, তার কারণ হচ্ছে এখানে আমরা প্রচুর নিলিং করি, আমাদের টয়লেট থেকে শুরু করে আমাদের এই পুজো আচরা থেকে শুরু করে যত আচার আচরণ, এমনকি তরকারি কাটা আমরা নাইফে কাটি না, আমরা বটিতে কাটি বাড়িতে বসে, এমনকি মানে প্রত্যেকটা হ্যাবিট আমাদের যেগুলো, সেই হ্যাবিটগুলো অ্যাকচুয়ালি ইন্ডিয়ান হ্যাবিটগুলো সবই হাঁটু মুড়ে বসা বা উবু হয়ে বসা।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ, একদমই তাই।
তা যারা প্রেয়ার করেন, এমনকি যারা নামাজ পড়ছেন, সবাই সেই প্রে পড়ছে, সেইটা হচ্ছে এইটার জন্য হাঁটুর ভেতরে প্রেশারটা বেড়ে যায় এবং তাতে করে অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে।
হুম। আচ্ছা। হুম।
উল্টো দিকে ওয়েস্টার্ন লোকেরা ওরা ক্রস লেগ বসে, চেয়ারে বসে, এবং ওই হ্যাবিটটা বেশির জন্য ওদের হিপে ইনভলভমেন্ট বেশি হয়।
হ্যাঁ। আচ্ছা।
তা সেইটা সেইটার উপরে ডিপেন্ড করে যে আমি কোন পশ্চারে বসছি, কী ধরনের লাইফস্টাইল ফলো করছি এই।
হুম। একদম।
এবং তার সাথে সাথে আর্থ্রাইটিসে অনেক কিছুর সাথে একটু ঘুমেরও সম্পর্ক আছে, পেনের সাথে।
আচ্ছা, কিরকম?
ঘুমটা সাফিসিয়েন্ট হওয়া দরকার। এই যে মাসেল পেন যেগুলো হয়, এর সাথে আজকাল হয়েছে কি, অনেকে এই সারাদিন পরে সময় পান না, রাত্রে শুয়ে শুয়ে মোবাইল দেখেন।
হ্যাঁ। হ্যাঁ।
এতে করে যে প্রথম কথা হচ্ছে ডিনারের পরে যে কোনো ধরনের স্ক্রিন দেখা একদমই ঠিক নয়।
হুম।
স্ক্রিন টাইম ডিনারের পরে স্ক্রিন দেখলেই ঘুমে ডিস্টারবেন্স হয়, আর ঘুম যদি সাফিসিয়েন্ট না হয় মাসেল রিল্যাক্স করে না, তার জন্য দিনের পর দিন ঘুম না হলে পেন হতে থাকে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ। একদম।
সেই জন্য স্লিপের সাথে পেনের একটা খুব সাংঘাতিক রিলেশন আছে।
হ্যাঁ, মানে রেগুলার হ্যাবিটটাকে যদি ঠিকঠাক মেনটেন না করা হয় তাহলেই সমস্যা বাড়বে।
হুম হুম
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, স্যার যে কথাগুলো বললেন সেগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা সবসময় নিজেদের রোজকার জীবনধারাটা যেন ঠিকঠাক থাকে সেই দিকটা একটু খেয়াল রাখবেন, আর যে যে বিষয়গুলো স্যার সতর্ক করলেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একটু সচেতন হবেন।
নাহলে কিন্তু আর্থারাইটিসের মতো সমস্যা আপনার শরীরে অল্প বয়স থেকেই বাসা বাঁধতে শুরু করবে। স্যার, এবার যে জিনিসটা সেটা হচ্ছে, অনেককে বলতে শুনেছি পূর্ণিমা অমাবস্যায় নাকি হাঁটুর ব্যথা বাড়ে, বাতের ব্যথা বাড়তে থাকে, এটা সত্যি? বা শীতকাল এলে প্রচণ্ড গাঁটে গাঁটে ব্যথা হয়?
হ্যাঁ, একটা এই যে গ্র্যাভিটেশনাল ফোর্সের সাথে একটা আমার প্রচুর পেশেন্ট এটা বলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যে আর্থাইটিসগুলো ইনফ্লামেটরি আর্থাইটিস, মানে যেটাতে প্রদাহজনিত যে আর্থাইটিসগুলো, সেই আর্থাইটিসগুলোতে দেখি পেশেন্টরা এটা কমপ্লেন করে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
যেগুলো হচ্ছে ইনফ্লামেশনের জন্য নয়, নন ইনফ্লামেটরি আমরা বলি, কোনো জায়গায় ইনজুরি হয়ে হয়েছে, কোনো কিছু হয়েছে, সেইগুলোতে সাধারণত এটা হয় না।
হুম। হ্যাঁ। আচ্ছা।
আর এটা হচ্ছে আর একটা কী বলে শীতকালে, হ্যাঁ ডেফিনেটলি যে কোনো শীতে অনেকগুলো ব্যাপার হয়।
হ্যাঁ।
শীত মানে বেশি ঠান্ডা যদি হয়, হ্যাঁ তার যখনই শীতকালে আমাদের সবার না অটোমেটিক্যালি চলাফেরাটা কমে যায়, একটু মুভমেন্ট কমে যায়, এবং যখনই মুভমেন্ট কমে যায় এই ইনফ্লামেটরি আর্থাইটিসগুলো হয় কি, এগুলো তো প্রদাহজনিত বিভিন্ন ধরনের কোষগুলো, সেলগুলো ওখানে জমে জয়েন্টে, যত মুভমেন্ট করবেন ততগুলো সরে সরে যায়, ব্যথাটা কমে যায়।
হ্যাঁ, মানে বেশ ঠান্ডা যখন পড়ছে। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
যখনই মুভমেন্ট কমে যায় তখন সিমটমটা বেশি হয়।
আচ্ছা। আচ্ছা, মানে ওই রেগুলার মুভমেন্ট করাটা খুব দরকার, তো তার জন্য এক্সারসাইজটা করতেই সবসময় বলা হয়।
হ্যাঁ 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 একদম এক্স্যাক্টলি,
একদম। আচ্ছা, অনেকে তো এই আর্থারাইটিসের সমস্যা যাতে না হয় তার জন্য মোটামুটি মধ্য বয়স থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ট্যাবলেট খেতে শুরু করে, এই জিনিসটা ঠিক?
একদমই না। ক্যালসিয়াম এরকমভাবে খাওয়ার খুব একটা যুক্তিসঙ্গত কারণ নেই।
তাহলে ক্যালসিয়ামের সঙ্গে আর্থারাইটিসের সম্পর্কটা কি?
ক্যালসিয়ামের সাথে আর্থাইটিসের ডাইরেক্ট সম্পর্ক খুব কম।
আচ্ছা।
এটা অনেকের একটা ভুল ধারণা আছে, বিশেষ করে মায়েরা খেতে থাকেন, আরে এরকম ক্যালসিয়াম খেয়ে কী হবে, একটা আমি যদি এক বাটি টক দই খাই যথেষ্ট ক্যালসিয়াম আছে।
হ্যাঁ। না, এই যে বলা হয় যে হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে ক্যালসিয়ামের অভাবে।
একদমই বাজে কথা, তো কার্টিলেজ ডিস্ট্রাকশন হয়, সেটা ওই রকম নয় একদমই।
আচ্ছা।
আর যখন আমরা ক্যালসিয়ামও যাদেরকে বলি তাদেরও আজকাল বোন ডেন্সিটি কী আছে সেটা আমরা চেক করতে বলি।
হুম। আচ্ছা।
যদি বোন ডেন্সিটি কম থাকে তার বিভিন্ন প্রকার আছে, অনেক কিছু যেরকম অস্টিওপোরোসিস, বোন ডেন্সিটি অনেক কমে যায়, অনেক মায়েরা অনেকেই অস্টিওপোরোসিসে ভোগেন, তার জন্য পড়ে গিয়ে ফ্র্যাকচার হয়ে যায়, এটা ফুললি ট্রিটেবল এখন।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এইবার হয় কি, ওই বোন ডেন্সিটি স্ক্যানটাই করা হয় না।
হুম।
অনেক সময় দেখা যায় যে সেটা দেখা গেল ফ্র্যাকচার হচ্ছে, হচ্ছে ক্যালসিয়াম খাচ্ছে, অথচ পরে আমরা দেখলাম পেশেন্টের পেন কমছে না, আবার ফ্র্যাকচার হচ্ছে। একটু আগে একটা পেশেন্ট থেকে আসলাম, তার আলটিমেটলি বেরোলো বোন ম্যারো ক্যান্সার।
আচ্ছা।
সুতরাং এভাবে কখনোই আরবিটারি ক্যান্সার ক্যালসিয়াম খাওয়ার কোনো যুক্তি নেই। বেসিক্যালি বোন ডেন্সিটি চেক করা উচিত, এবং তার বোন ডেন্সিটি যদি কম থাকে ডেক্সা স্ক্যান, এবং যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু ব্লাড টেস্ট করতে হয়, দেখতে হয় ওটা কেন কম।
বোন ডেন্সিটি চেক মানে যেটাকে আমরা ডেসকাস ডেসকাস হুম।
সেটা শুধু অস্টিওপোরোসিসের জন্য হলেও তার একদম ভালো ট্রিটমেন্ট আছে। শুধু ক্যালসিয়াম খেলে হয় না, ক্যালসিয়ামের সাথে অন্য মলিকুল লাগে, অনেক সময় অন্য ট্যাবলেট বা অনেক সময় আজকাল খুব ভালো ভালো ইঞ্জেকশন এসছে যেগুলো ক্যালসিয়ামটাকে বোনসে গিয়ে অ্যাটাচ করে,
আচ্ছা। আচ্ছা।
ওকে।
তা সেই জন্য সেটা দরকার। আদারওয়াইজ ক্যালসিয়াম খেলাম প্রচুর, আর সেগুলো তো বেরিয়ে যাবে, সেগুলো থাকবে না।
হুম।
আর ডায়েটারি ক্যালসিয়াম প্রচুর সোর্স আছে আমাদের, যদি খেতেই হয় ন্যাচারাল খাবো, কেন ট্যাবলেট খাবো?
হ্যাঁ, মানে টক দই সেখানে একটা ভালো। হুম হুম
টক দই খুব ভালো জিনিস, এমনকি চিকেন স্টু টু খেতে পারেন, পালং শাক, এগুলো প্রত্যেকটাতে ভালো ক্যালসিয়াম আছে।
হুম।
আতা, আতাতে খুব ভালো ক্যালসিয়াম আছে, আমন্ড যেগুলো আলমন্ড নাটসগুলোতে খুব ভালো ক্যালসিয়াম আছে।
আচ্ছা। হুম হুম হুম। একদম।
তাই এগুলো খেলে যথেষ্ট। কয়েকটা নাটস খেয়ে নিলাম হয়ে গেল, এক বাটি টক দই খেলাম যথেষ্ট।
মানে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার তুলনায় এগুলো অনেক বেটার অপশন।
অনেক ন্যাচারাল খাবো না সেটা মনে।
হুম, একদম। আচ্ছা, অনেককে তো বলতে শুনি বা দেখেওছি খেতে, হলুদ দুধ আর হচ্ছে অলিভ অয়েল, এটা নাকি খুব উপকারী একটা জিনিস আর্থারাইটিসের জন্য। ব্যাপারটা কি বলবেন?
দেখুন, দুধে ক্যালসিয়াম আছে, কিন্তু ব্যাপারটা যে এরকম ভাবে না, এগুলো তো আমি আয়ুর্বেদিকের ওনারা যদি ভালো কিছু বলতে পারেন আমি জানি না, এগুলো আমরা মডার্ন মেডিসিনে প্র্যাকটিস করি, সুতরাং এইগুলো নিয়ে যে খুব খুব মানে আমার জানা নেই।
আচ্ছা, খুব একটা যুক্তিসম্মত কিছু না। হুম। আচ্ছা, আর্থারাইটিস হলেই কি অপারেশনটা একমাত্র পথ নাকি?
না, অপারেশন যেটা কিছু কিছু ক্ষেত্রে অপারেশন লাগে, কিন্তু সেটা সাধারণত লাস্ট স্টেজে লাগে।
আচ্ছা। আচ্ছা,
দুঃখের কথা, আমাদের এখানে লোকে বুকে কেউ ব্যথা হলে অন্য কোথাও ব্যথা হলে সাথে সাথে ডাক্তারবাবুর কাছে যায়, কিন্তু যদি অন্য কোনো আরও গাঁটে ব্যথা হচ্ছে ব্যথা ঠিক আছে, ও তো একটু এই বয়স হচ্ছে একটু হবে, একটু পেন কিলার খেয়ে নিলাম, একটু টোটকা করে নিলাম, এই করে করে যখন আমাদের কাছে পেশেন্টরা আসে তখন লেট স্টেজে আসে।
প্রাইমারি স্টেজে কেউ আসে না। হ্যাঁ। হুম। একদম।
সে অলরেডি যে ট্রিটমেন্টের উইন্ডোটা আমরা পাই না ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে।
হুম
যদি এই পেশেন্টরা প্রথম দিকে ব্যথা হলেই আসে, তাহলে আমি বলতে পারি ম্যাক্সিমাম পেশেন্টেরই কোনো সার্জারি লাগবে না।
হুম। আচ্ছা, মানে মেডিসিনের মাধ্যমে বা এক্সারসাইজ।
মেডিসিন, এক্সারসাইজ, অন্য অনেক মলিকুল আছে আজকাল যেগুলো আমরা লোকালি জয়েন্টের মধ্যে ইনজেক্ট করি।
হ্যাঁ। হুম।
এমনকি এখন একটা জার্মানি থেকে একটা মলিকুল স্টেম সেল আসছে, যেটা একদম মাইনাস নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেডে প্যাকড হয়ে আসে।
আচ্ছা। হুম। আচ্ছা, এই যে স্টেম সেল থেরাপি যেটা বলা হচ্ছে, এটা কি কলকাতায় ট্রিটমেন্টের ব্যবস্থা রয়েছে?
তো এগুলো হুম হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা।
তো সেটা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট তো আছে। সেটা এবার যদি লাস্টে যে আমি আমি বলছি কিছুদিন আগেও একটা পেশেন্টকে দেখলাম, সেই পেশেন্ট কয়েক কয়েক হাজার কোটি টাকার মালিক, বলে আমি তো রেগুলার হেলথ চেক আপ করাতাম, হাঁটতে পারে না এখন ছেলে মেয়ে নিয়ে এসছে।
হুম
তাই বললাম কি জয়েন্টের চেক আপ কোনোদিন হয়েছে? বলে না, জয়েন্টের চেক আপ তো কেউ কিছু বলেনি, আমার হার্টের চেক আপ হয়েছে, কিডনি, লিভার, লাং সব ঠিক আছে।
হুম।
তাহলে তাহলে লাভ কী হলো, হাঁটতেই পারছেন না আপনি, বিছানাগত হয়ে রয়েছে, তাহলে এত হেলথ চেক আপ করে লাভ কী হলো আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। একদমই তাই। হুম
আমার যদি জয়েন্ট না কাজ করে, আমার হাঁটু হিপ না পারি, তাহলে আমার তো সবই গেল।
হুম হুম। মানে আমি হাঁটতেই যদি না পারি, হ্যাঁ, সবটাই সমস্যা হয়ে যাবে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেরকম কথাটা বললেন যে সমস্যা যখন শুরু হচ্ছে একেবারে প্রাইমারি স্টেজেই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন, আর না হলে সমস্যা যত বাড়তে থাকবে সেই তুলনায় চিকিৎসা পদ্ধতিও জটিল হয়ে যাবে এবং সেটা ব্যয়বহুলও হয়ে যাবে। তাই সময় থাকতে থাকতে সচেতন হন।
আর যে কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হলে Asklepia Health-এর স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আর এই যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায় তার জন্য অবশ্যই কিন্তু শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। স্যার, অনুষ্ঠান তো প্রায় শেষের দিকে, তার আগে এই কথাটা বলুন যে আর্থারাইটিস যাতে আমরা তো রোধ করতে ওইভাবে পারবো না, কিন্তু যাতে সমস্যাটা প্রাথমিক অবস্থায় না আসে বা মধ্যবয়সে না আসে, বা এই বিষয়টা থেকে যাতে সতর্ক থাকার জন্য কি কি পরামর্শ দেবেন?
একটা হচ্ছে ওই যে বললাম ছোটো বাচ্চা, আজকাল দেখি ছোটো বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, প্রচুর ওভারওয়েট, জাঙ্ক ফুড খাচ্ছে করছে, আর লাইফস্টাইল তো সারাক্ষণ মোবাইল ট্যাব আর এই নিয়ে আর পড়াশোনা ছাড়া কিছু নেই।
হুম। হ্যাঁ।
আমি বলবো ছোটো বাচ্চাদের খেলান। আর্থ্রাইটিস থেকে, যে কোনো মাস্কুলোস্কেলিটাল ডিজিজ থেকে ভালো রাখতে গেলে প্রথম হচ্ছে অ্যাডোলেসেন্স পিরিয়ডে, গ্রোয়িং পিরিয়ডে বাচ্চাদেরকে খেলাধুলোর মধ্যে রাখতে হবে এবং একটা ঠিকঠাক যাতে বডি ফিজিক মেনটেন হয় সেটা দেখতে হবে, যাতে বাচ্চা ফ্যাটি না হয়ে যায়, ওভারওয়েট না হয় বা আন্ডারনারিশড না হয়, মানে অপুষ্টিগুলো থাকে সেটাও দেখতে হবে।
হুম। হ্যাঁ। হুম। একদম। হুম। হুম হুম হুম।
আজকালকার দিনে অপুষ্টিজনিত প্রবলেম খুব কমই আছে।
আচ্ছা, জিমে যাওয়া কতটা এফেক্টিভ তাহলে?
জিমে যাওয়া তো নিশ্চয়ই এফেক্টিভ, জিম সবসময় ফিট রাখে।
আচ্ছা। হুম।
এইবার ডেফিনেটলি একটা বয়সের পরে কিছু কিছু অ্যাক্টিভিটি, জিমের অ্যাক্টিভিটি করার আগে একটা একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার।
হ্যাঁ।
অনেক সময় দেখা যায় অনেকে হঠাৎ করে মনে হলো বাহান্ন বছর বয়সে জিমে চলে গেলেন, কিন্তু তার যাওয়ার আগে একটুখানি চেক আপ করে নেওয়া দরকার, এক নম্বর।
হুম। হ্যাঁ। হুম।
দু নম্বর হচ্ছে আর একটা ব্যাপার আছে, একটা বয়সের পরে ট্রেডমিলটা, ধরুন পঞ্চান্ন ষাট বছর বয়স হয়ে গেলে বেটার ট্রেডমিলটাকে অ্যাভয়েড করা।
হ্যাঁ। আচ্ছা, এমনি প্লেন হাঁটা যেটাকে।
প্লেন ব্রিস্ক ওয়াক খুব ভালো, সুইমিং দুর্দান্ত এক্সারসাইজ, কিন্তু ট্রেডমিলে একটা ফোর্স কাজ করে যেটা কিছু কিছু জয়েন্ট হচ্ছে একটু ক্ষতি করে, হাঁটু, হিপ জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্টের, যেটা একটা সার্টেন এজ পর্যন্ত ঠিক আছে।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
সুতরাং বডি ওয়েট মেনটেন করা, হেলদি খাবার খাওয়া, ডেলি এক্সারসাইজ করা, আর যদি কোনো পারিবারিক কারোর আর্থ্রাইটিস জনিত সমস্যা থাকে বাবা মা মামা বাড়ির দিকে, তাহলে খুব সতর্ক থাকা, ওই ধরনের সিমিলার সিমটম কিছু হলে সাথে সাথেই চিকিৎসকের কাছে পরামর্শ নেওয়া এবং অন্য প্রবলেমগুলোতেও সেটা দেখানো।
হুম। হুম। হ্যাঁ। হুম হুম। একদম। হুম।
এবার একটা কনফিউশন অনেক সময় পেশেন্টদের হয় যে আমরা কোথায় যাব।
হ্যাঁ।
একটা খুব সোজা সাপটা উত্তর হচ্ছে, যে ব্যথাগুলো কোনো একটা চোট লেগেছে, ইনজুরি হয়েছে, দিয়ে আমার ব্যথা হচ্ছে কোনো একটা হাড়ে বা জয়েন্টে, অর্থোপেডিশিয়ানের কাছে যাবেন।
হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
যে ব্যথাগুলো সকালবেলায় ঘুম থেকে উঠে গাঁট ফুলে যাচ্ছে বা খুব ব্যথাগুলো রেস্ট দিলে প্রচণ্ড বেড়ে যাচ্ছে, সেই গাঁটে ব্যথা যেগুলো, সেইগুলো রিমাটয়েড রিমাটোলজিস্টের কাছে যাবেন।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর যে ব্যথাগুলো অন্য ধরুন কোনো মনে করতে পারছেন না, কোনো আঘাত লেগেছে, চোট লেগেছে, কিন্তু বিভিন্ন জায়গায় ব্যথা হচ্ছে, অ্যাক্টিভিটির পরে বাড়ছে, ন্যাগিং পেন, ক্রনিক পেন,
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
বিভিন্ন ধরনের শিরদাঁড়ার পেন, এইগুলো পিএমআর স্পেশালিস্টের কাছে যাবেন।
হ্যাঁ, একদম।
এইবার যদি ওনারা মনে করেন তাহলেই কোনো নিউরোলজিস্ট, অন্য কোনো স্পেশালিস্ট, অন্য কারো কাছে যাবেন।
হুম। হ্যাঁ,
প্রাইমারি ডক্টর হচ্ছে এই তিনজনই হওয়া উচিত এবং এই ধরনের ক্ষেত্রে তাহলে চিকিৎসা বিভ্রান্তিটা কম হবে।
একদম। হুম। খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দিলেন।
হুম
মানে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে স্যার খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে ব্যথা কী ধরনের হলে কোন ধরনের চিকিৎসকের কাছে আপনাকে যেতে হবে। সকলকে বলবো সময় থাকতে থাকতে সচেতন হন, আর কখনোই কিন্তু ওভার the counter কোনো রকম পেনকিলার নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। নিজে ভালো থাকুন, অপরকেও ভালোভাবে সুস্থভাবে বাঁচতে সাহায্য করুন। খুব ভালো থাকুন। আর এখনও যারা Asklepia Health ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আমি জাস্ট লাস্ট একটু ইন্টারাপ্ট করছি একটা কথা বলে, এটা আমাদের প্রতিদিনের অভিজ্ঞতা, দয়া করে আপনারা গুগল করবেন না।
হ্যাঁ হ্যাঁ একদম বলুন স্যার। হ্যাঁ, হুম
যত সমস্যা আজকাল আমরা পাই, একটা বিরাট সমস্যার কারণ হচ্ছে এই ডক্টর গুগল। আপনারা এই গুগল করে নিজেরা নিজেরা ডায়াগনোসিস করেন, এমনকি ওষুধও সাজেস্ট করে দেন কেউ কেউ, সেটা ভয়ঙ্কর ক্ষতিকারক হয়, এটা মিসগাইড করে দিতে পারে।
হুম
ডাক্তারিটা একটা অনেক একটা গুরুবাদী বিদ্যা, অনেক দিনের সময় লাগে ডাক্তারি শিখতে, একটা রোগকে ধরতে। সুতরাং এটা প্লিজ করবেন না। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
একদম স্যার, মানে খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন যে আজকালকার দিনে দাঁড়িয়ে বহু মানুষ গুগল থেকে ওষুধের নাম জেনে নিচ্ছেন, এআই এর মাধ্যমে বহু ধরনের সমস্যা তৈরি হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত।
হুম।
এই বিষয়গুলো নিয়ে আপনারা সকলেই সচেতন হন, সাবধান হন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি।